আসসালামু আলাইকুম। স্ক্রিনে আরেকটা অনেক বড় নকশি কাঁথার ডিজাইন দেখতে পাচ্ছেন। এই কাঁথাটি আমি নতুন জোড়া দিয়েছি। এই কাঁথাটিতেও আমি জোড় সেলাই করেছি। আমার কাছে একটা ফোর দিয়ে সেলাই করা যায়, ডাবল ফোর দিয়ে সেলাই করলে এবার কাঁথাটা আরও বেশি সুন্দর ও মজবুত হয়। দেখুন, একটা করে সেলাই করার পর দেখুন কেমন লাগে, আর যখন আমি দুইটা করে সেলাই করব তখন দেখুন কেমন হয় ডিজাইনটা, আরও বেশি ডিজাইনটা কাঁথাটির ওপর বেশি ফোটে। দেখুন, একটা করে সেলাই করা হচ্ছে, এই ডাবল ফোর দিয়ে সেলাই করে আপনারা বুঝতে পারবেন কাঁথাটি আর কত বেশি সুন্দর হয়। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসুন, দেখতে পারবেন নানা ধরনের নকশিকাঁথার ডিজাইন ও সেলাই ভিডিও আছে। এই নানা ধরনের নকশিকাঁথাগুলো দেখলে বুঝতে পারবেন, যদি একটা ফোর দিয়ে সেলাই করার চেয়ে ডাবল ফোর দিয়ে সেলাই করলে পরে কাঁথাটি আরও কত বেশি সুন্দর হয়। এই কাঁথাটিতে একদম সেলাই সহজ। প্রথমে একটা করে সেলাই করে দেখুন, একটা করে সেলাই করার পর এটার পাশাপাশি আমি আরেকটা করে সেলাই করেছি, তাই ডাবল ফোর হয়ে যাবে। দেখুন, এটার সাইড দিয়ে আবার একটা করে ফোর দেবো। দেখুন, মিলিয়ে মিলিয়ে একটা করে ফোর দিলে পারেই এটা জোড় সেলাই হবে। এরকম আরও নানা ধরনের নকশিকাঁথার ডিজাইন ও সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটার সাইড দিয়ে আবার ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করলে পারেই সম্পূর্ণ ডিজাইনটা দেখুন আর কত সুন্দর লাগে। ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এরকম আরও নানা ধরনের নকশিকাঁথার ডিজাইন ও সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই কাঁথাটি সম্পূর্ণ সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।